মেঝের বেঞ্চের ওপর নামানো মাংস ভাত আর সিঁড়ির গ্রিল থেকে গলায় দড়ি বাঁধা অবস্থায় এবং হাঁটু রয়েছে মেঝেতে। দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের বছর চৌষট্টির বরিষ্ঠ তৃণমূল নেতা নিখিল নায়েকের দেহ উদ্ধার হলো তারই বাগান বাড়ি থেকে। খাবারে বিষ মিশিয়ে খুন, না এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, দানা বাঁধল রহস্য। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে তিন ঘন্টা ধরে পুলিশকে দেহ তুলতে বাধা দেয় স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। উত্তেজনা পরিস্থিতির সামাল দিতে শেষমেশ পৌঁছালেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি আশ্বাস দেন পূর্ণাঙ্গ তদন্তের, তারপরেই দেহ তুলতে দেয় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, বাগান বাড়িতে মাঝে মধ্যে যেতেন নিখিল বাবু, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ঘটনাটি দেখে বোঝা যাচ্ছে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাকে ঘিরে টান টান উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। তারপরেই এই প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা বলেন, একজনের দেহ উদ্ধার হয়েছে, বেশ কিছু জিনিসও উদ্ধার হয়েছে, পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে, দ্রুত এই ঘটনার রহস্য উন্মোচিত হবে।
একটা খবর আমরা পেয়েছি আজকে সন্ধ্যেবেলা যে এরকম একটা বডি পাওয়া গেছে হ্যাঙ্গিং অবস্থায়। তো সেটার তদন্ত আমরা স্টার্ট করেছি আর সব রকমভাবে এই তদন্ত চলছে। তো এটা বেশি আর এখন কিছু বলার দরকার নেই, এখন আমরা বলতেও পারবো না। পরে যো যো আছে সব কিছু সব অ্যাঙ্গেল আমরা দেখছি।
কি নাম কি নাম স্যার কি বলবেন?
এখন অবধি যে জানতে পেরেছি একজন নিখিল নায়ক বলে আছেন, ওনার আহ, ইয়ে এখানে বাড়ি এখানে তো আছেন কি নেই সব আমরা ভেরিফাই করছি।
টিএমসি নেতা।
আহ, প্রাথমিকভাবে মনে হচ্ছে সেরকমই সব আছে, বাকি যো আছে সব কিছু আমরা তদন্ত করে দেখছি। কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আমরা এনশিওর করছি। সব ওটা বলছি তো, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা সব রকম আমরা দেখছি।
তদন্ত চল।
সাহেব, খুনের অভিযোগ করছে পরিবারের লোকজন, কি বলবেন?
আমি বললাম যে অভিযোগ করলে আমরা নিশ্চয়ই কেস করব, আর কমপ্লেন নিয়ে কেস হবে, আর তদন্ত হবে। আর তদন্ত অলরেডি স্টার্ট হয়ে গেছে, একটু দু ঘন্টা হয়েছে এখন। তদন্তের সব রকম অ্যাসপেক্ট করতে দিন, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো অ্যাঙ্গেল বাদ যাবে না।
অপরদিকে এই প্রসঙ্গে রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, খবর পেয়ে আমি ছুটে এসেছি ঘটনাস্থলে। নিখিলবাবু একজন বরিষ্ঠ সংগঠক ছিলেন, তার মর্মান্তিক মৃত্যুতে আমরা শোকাহত। আমি রাজ্য সরকারের হয়ে পুলিশের কাছে দাবি রাখছি সঠিক তদন্তের। দ্রুত এই ঘটনার কিনারা হবে বলে আমি আশাবাদী।
করে তো ভাই, খালি উনি যেভাবে আছেন এবং ওনার নথর দেহ মাটিতে নীলডাউনের মতন পজিশনে বসে আছেন।
শ্রী নিখল নিখিল নায়েক এক নম্বরের একজন অজাতশত্রু সমাজকর্মী এবং তৃণমূল কংগ্রেসের নেতা। আমি ওনার ওপরে সম্পূর্ণ, আমি এবং আমার দল সবসময় ওনার ওপরে আস্থা রেখেছি, কারণ ওনার জনসংযোগ, সাধারণ মানুষের কল্যাণে কাজ করার ওনার আগ্রহ এবং আকুলতা আমাদের সকলকেই অত্যন্ত মুগ্ধ করেছিল। আমরা উনি মারা গেছেন এই কথা বিশ্বাস করতে আমাদের অসুবিধে হয়েছে এবং ওনার মতন একজন অজাতশত্রু, সাধারণ মানুষের কল্যাণে যিনি সবসময় দিবারাত্র পাত করেন, তার প্রতি কোনো অন্যায় ব্যবহার যদি হয়ে থাকে, আমি রাজ্য সরকারের কাছে অলরেডি আমরা পুলিশ প্রশাসনকে আমরা বলেছি এবং সর্বোচ্চ স্তর থেকে রাজ্যের তারাও নির্দেশ পেয়েছেন যাতে কোনো রকম ত্রুটি না থাকে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.